ঘড়ির কাঁটায় এখন ভোর 5:30। তো hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, সকালের কাজগুলো ঝটপট করে কমপ্লিট করব। তাই কয়েকদিন ধরে প্রচণ্ড রোদ্র গরম দিচ্ছে। ওই যে আকাশে চাঁদ মামা কিন্তু এখনও রয়েছে। আকাশের কালার দেখে বোঝা যাচ্ছে কত পরিমাণে রোদ গরম হতে চলেছে। তো যাই হোক, সকালের কাজ আর তোমাদের সাথে তুলে ধরলাম না। তারপরে চলে এলাম একেবারে মানে কাজের পরে যে কাজগুলো করেছি সেগুলো নিয়ে। তো সকালের কাজ তো খুব ঝটপট করে কমপ্লিট করেছি, যেহেতু 5:30টায় উঠেছি। তারপরে দেখো সকাল সকাল রান্নাঘরে যে সমস্ত কাজ থাকে সেগুলো কমপ্লিট করে নিয়েছি। সবজি কেটে নিয়েছি, মশলাও রেডি করে নিয়েছি। এখানে সোনা মামাদের খিচুড়ি তৈরি করবো আজকে একটু সকালে ব্রেকফাস্টে, তাই কয়েকটা সবজি দিয়েছি। সকালে ব্রেকফাস্টও কিন্তু এখনও কমপ্লিট হয়নি, যে তৈরি করবো। এখানে সুজি আর ময়দা গোলা দিয়ে রেডি করে রেখেছি। আজকে কিন্তু সুজি আর ময়দার গোলা রুটি তৈরি করব। এদিকে ঘরের কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে। হাজব্যান্ডও দেখো সকাল সকাল স্নান করে ডিউটি বেরিয়ে যাবে। আর ও কিন্তু এখন রেগুলারই ডিউটিতে যাবার আগে পুজোটা করে যায়। কেননা আমি সকালে আর স্নান করছি না, প্রচণ্ড রোদ গরম পড়ছে, তাই রান্না বান্না সকালের কাজ বা দুপুরের কাজ কমপ্লিট করে স্নানটা করি। সেই কারণে ও কিন্তু সকাল সকাল পুজোটা করে রেখেই যায়। ভগবানের দর্শন করিয়ে চলে এলাম রান্নাঘরে, ওই যে সকালের ব্রেকফাস্ট তৈরি করতে। তো এখানে সুজি আর ময়দা, তার মধ্যে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ আর গোটা জিরে, এগুলো দিয়ে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম। আর এই গোলা রুটিটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো তৈরি করে নিচ্ছি। আর হাজব্যান্ড কিন্তু সকালে আজকে এই গোলা রুটির ব্রেকফাস্ট করবে। তো এর সাথে কিন্তু চাটনি তৈরি করবে, বাদামের চাটনি। তো চাটনিটা কিভাবে তৈরি করবো অবশ্যই তোমরা দেখতেই পাবে। আর আমার না সুজির যে কোনো রেসিপি বা যে কোনো কিছুই না আমার খেতে খুব ভালো লাগে। বিশেষ করে মনীষা দিদি ভাইয়ের চ্যানেলে তো আমি দেখেছি যে কোনো মানে রেসিপিতেই সুজি অ্যাড করে, ওইটা আমার ভীষণ পছন্দ হয়। মনে হয় যে বানাবো কিন্তু আর পেরে উঠি না। তো এর আগের ভিডিওতেও আমি একবার দিদিভাইয়ের নাম বলেছিলাম, তো আজকে আবারও বললাম। তো এই যে দেখো সুজির গোলা রুটিগুলো আমি এখন এক এক করে তৈরি করে নিচ্ছি। আর এখন কটা বাজে জানো? 7:30। তো যেহেতু 5:30টায় ঘুম থেকে উঠেছি, তাই সকালের কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট করেছি। এমনকি সকালের ব্রেকফাস্টও হয়ে যাচ্ছে কমপ্লিট। এরপরে আমি কিন্তু দুপুরের রান্নাটাও ঝটপট করে করে নিই। সংসারের কাজ যত তাড়াতাড়ি কমপ্লিট করা যায় ততই কিন্তু নিজেকে হালকা মনে হয়। তবে অবশ্য কাজের কিন্তু শেষ নেই, যতই কাজ করা যায় কাজ মনে হয় একটা শেষ করলে আর একটা হাজির হয়ে যায়।
গোলা রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। নিজের জন্য একটু চা করে নিচ্ছি, লিকার চা। ভেবেছিলাম দুধ চা করবো, কিন্তু দুধটা এখনও আসেনি, আস্তে আস্তে 8:30 মতো বেজেই যায় আর কি। দেখো চায়ের কালারটা কতটা সুন্দর এসেছে। আর আমি দেখো ছাকনা ছাড়া কিন্তু চাটা ছেঁকে নিয়েছি, লিকার চা সেই জন্য কিন্তু সম্ভব হয়েছে। তো এখানে দেখো এই যে বলেছিলাম তোমাদেরকে গোলা রুটি তৈরি করার সময় যে বাদামের চাটনি তৈরি করা হবে। তো এখানে বাদাম দেওয়া হয়েছে, কয়েক কুচি আদা, তার সাথে পেঁয়াজ, টমেটো, লঙ্কা। এইটা কিন্তু এখন আমরা মিক্সারে পেস্ট করে নেবো আর কি। তো এটা কিন্তু বাবুই করেছে, আর হ্যাঁ এখানে লবণও কিন্তু অ্যাড করে দিয়েছে। তো এই চাটনিটা দিয়ে কিন্তু গোলা রুটি খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো চাটনিটা খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে, একেবারে কিন্তু মিহিভাবে পেস্ট হয়েছে। এর মধ্যে যদি তোমরা কারি পাতার ফোড়ন দিতে পারো সর্ষে দিয়ে, আরও ভালো লাগে খেতে। তো কারি পাতাটা হাতের কাছে না থাকায় মানে এমনভাবে আর কি খাওয়া গেছে। তো তোমরা এরকমভাবে চাটনি তৈরি করে রুটি, গোলা রুটি আর যে কোনো কিছুর সাথে খেয়েও দেখবে বেশ ভালো লাগে খেতে। তো এই যে দেখো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, ও খেতে শুরু করেছে, আর ওদিকে আমিও কিন্তু নিয়ে বসে গেছি হচ্ছে লিকার চা, আর তার সাথে হচ্ছে গোলা রুটি আর চাটনি তো রয়েছে। তো বন্ধুরা সকালে ব্রেকফাস্ট করে নিই, সাথে দেখো পরে দেখা হচ্ছে। বন্ধুরা চলে এলাম একেবারে দুপুরে রান্নাবান্না নিয়ে। তবে এখন কিন্তু দুপুর না, এখন এই প্রায় 8:45 বাজে, মানে সময়টা খুবই কম। ওই যে বললাম না অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর সব কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হচ্ছে। তো দুপুরে রান্না বান্না হচ্ছে আজকে আলু ভেন্ডি দিয়ে ওই যে হালকাভাবে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে একটু চচ্চড়ি করছি ঝাল ঝাল করে, আর তার সাথে কচু দিয়ে ডিমের অমলেট করে কিন্তু ঝোল বানাবো। তো আমি আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল খেয়েছি, তো তোমরা অনেকেই চেনো চন্দনা দিদিভাইকে আর কি, ইউটিউবে রয়েছে। তো ওই দিদিভাইয়ের সাথে এলবিতে শুনেছে আর কি যে কচু দিয়ে নাকি ডিমের অমলেট খেতে খুব ভালো লাগে। তো এরকমভাবে তো রান্না করিনি, তাই ভাবলাম যে আজকে আলুর পরিবর্তে কচু দিয়ে ডিমের অমলেট কারি রান্না করি, দেখি কেমন খেতে লাগে। তো এই যে দেখো ডিমের অমলেটগুলোকে এখন এক এক করে ভেজে নিচ্ছি, আর কচুগুলোকে দেখলে আমি কিন্তু আগে কেটে সেদ্ধ করে নিয়েছি। তো ডিমের অমলেটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে মশলা অ্যাড করেছি একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি, কয়েক কোয়া রসুন দিয়েছি, আর দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে। তো এই মশলাটাকে দেখো এখন আমি হাতে বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা তো সকলেই জানো মশলা যত কষানো হয় তত কিন্তু তরকারির টেস্ট বেশি হয়, তাই না? তো চলো মশলাটাকে ঝটপট করে কষিয়ে নিই।
মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এবারে আগের থেকে সেদ্ধ করে রাখা কচুগুলোকে আমি কিন্তু অ্যাড করে কচুটাকে দিয়ে বেশ কিছুটা সময় আরও কষিয়ে নিই। কচুটাকে অ্যাড করে বেশ কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে এবারে আমি জল অ্যাড করলাম। এখানে আরও কিছু পরিমাণ কিন্তু আমি জল অ্যাড করব, কেননা কচুটা আরও পরিমাণে ফুটবে। আর ফোটার পরে কচুটা একটু বেশ গলা গলাভাবে কিন্তু মানে সেদ্ধ হয়ে গেলে বেশ ভালো লাগবে খেতে। অবশ্য আগের থেকে সেদ্ধ রয়েছে, কিন্তু গলা গলা ভাবটা কিন্তু নেই। আমি একটু শক্ত রেখে সেদ্ধ করেছি, যেহেতু ঝোলের সাথে ফুটবে আর কি। আর এই যে দেখো এখন ফুটেও গেছে, তো এখানে কিন্তু আমি ডিমের অমলেটগুলো এক এক করে আমি অ্যাড করে দিচ্ছি। মাঝে মাঝে দেখবে অন্যরকম রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো আলুর সাথে ডিমের অমলেট কারি খেয়েছি, ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে ডিমের অমলেট কারি রেসিপি তো তোমরা দেখেছো, আমার চ্যানেলেও দেওয়া রয়েছে, আর আমি খুব পছন্দ করি খেতে। তবে কচু দিয়ে ডিমের অমলেট কারি রান্না করেছি, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো যাই হোক, রান্নাবান্নার পর্ব শেষ, আর এখন ঘড়ির কাঁটায় 10টা বাজে। তো রান্না করতে করতে সোনা মাম্মারা উঠে গেছিলো, ওরই মধ্যে কিন্তু ওদেরকে ব্রাশ করিয়ে দিয়েছি আর ওদেরকে খাইয়েও দিয়েছি। ওদের আজকে একটু সকালে আমি ডালিয়ার খিচুড়ি বানিয়েছিলাম সবজি দিয়ে, সেটাই খাইয়ে দিয়েছি, দুপুরে ভাত খাবে। তো তারপরে দেখো বিছনাটা গুছাতে চলে এলাম। তো হাতের সমস্ত কাজ কমপ্লিট, আর একটা কাজও বেঁচে নেই। এই বিছানাটা কিন্তু গুছিয়ে নিলেই আমার সমস্ত কাজ কমপ্লিট। তারপরে কিন্তু চলে যাবো আমরা তিনজনে স্নান করতে। তো দেখো অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি, উঠতে একটু কষ্ট হয় ভোরের দিকে, তবে 2-4 দিন উঠলে কিন্তু অভ্যাস হয়ে যায়। তো মাঝে কয়েকদিন লেটে ঘুম থেকে উঠছিলাম, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তারপর আস্তে আস্তে শরীরটা আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। আর ভালো হয়েছে মানে অনেকটাই ভালো হয়েছে, দেখে বুঝতেই পারছো আমি আগেকার থেকে হেলদি হয়ে যাচ্ছি। মানে আমি না খেতে পারতাম না, তো শরীরটা অসুস্থ হওয়ার পরে একেবারে প্রেশার কম, ব্লাড কম ছিল, তো ডাক্তার দেখিয়েছি, একটা ভিটামিন দিয়েছিল আর কি, সেটা খাওয়ার পর থেকে না প্রচণ্ড খিদে পায় আমার। তো খাবারও সত্যি কথা বলতে আজকাল বেশি খায়, কেননা না খেলে আমার চলার ক্ষমতা থাকে না, এমন হয়ে যায়। তো আস্তে আস্তে শরীরটা অনেকটাই ভালো হয়েছে আমার, কাজে এনার্জিও পাচ্ছি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সংসারের সমস্ত কাজ করলাম, সকালে ব্রেকফাস্ট, দুপুরের রান্না 10টার মধ্যে কমপ্লিট করে নিলাম। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে চলে যাব সোনা মাম্মাকে নিয়ে স্নানে। তারপরে এই যে দুপুরটা একটু রেস্ট করব, ঘুমাবো, তাহলে কিন্তু আমি অনেকটা আরাম পাবো। মানে মোটামুটি দুপুরে যদি একটা ঘন্টা আমি ঘুমোতে পারি না, আমার শরীরটা বেশ ফিট থাকে। আমি বলে না, আমার মনে হয় প্রত্যেকটা হাউস ওয়াইফদের মানে সংসারের কাজের সাথে আর কি নিজেদের শরীরে রেস্ট নেওয়াটা অত্যন্ত জরুরি। নিজে যদি মানে ঠিক না থাকা হয় তাহলে সংসারের কাজ কীভাবে করবে, তাই না? তাই নিজের শরীরটাকে অবশ্যই সুস্থ রাখা দরকার। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে আমার সোনা মাম্মা একদম ঘোরাঘুরি করছে। তো আমার পায়ে পায়ে ওরা ঘোরাঘুরি করে, যে কাজ করব সেটার সাথে থাকতে থাকে আর কি। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো, এটা কিন্তু আমি পেতে দিচ্ছি। এটা না পাতলে না বিছানার চাদরটা আমার সোনা মাম্মা না এলোমেলো করে দেয়। তো দিনের বেলায় এটা আমি পেতে রাখি যাতে বিছানার চাদরটা ঠিক থাকে, রাত্রিতে কিন্তু আমি তুলে দিই। এইভাবে কিন্তু আমি ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। জানি যে দুটো বাচ্চা রয়েছে, সকলেই জানো ছোট বাচ্চা থাকলে কিন্তু ঘর বাড়ি সকল সময় গুছিয়ে রাখা যায় না। তো যাই হোক, তারপরে চলে এলাম এই যে একেবারে স্নান করে। এখন 11:30 বাজে, আমার দুই ছানাকে সহ আমি কিন্তু স্নান করে নিয়েছি। আর সকালে দেখেছো পুজো তো বাবু করেই নিয়েছে। তো এখন আমরা কিন্তু একটু রেস্ট করব, তারপরে ওদের পাপা 1টার সময় চলে আসবে, তারপর দুপুরে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, এখন তোমাদের সাথে ভাবছি এখানেই বিদায় নেব, এরপরে ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আজকের ভিডিওটা পুরো দেখবে, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে যাবে। দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।